আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ পর্ব সংখ্যা 31-এর শেষ অংশ। লিখেছেন সানজিদা আক্তার মুন্নি। লুসিয়ান গাড়ি থেকে বের হতেই নাজা বেরিয়ে আসে। সে তৌসিরকে সামনে দেখে মনে হয় প্রাণ ফিরে পায়। নাজা এক দৌড়ে তৌসির কাছে যেতে চায়, কিন্তু লুসিয়ান তার হাত চেপে ধরে, তাকে যেতে দেয় না। নাজা হাত চেপে ধরে তাকে নিজের কাছে টেনে নিয়ে নেয় আর বলে, কোথায় যাচ্ছিস? তুই আমার। নাজা লুসিয়ানের এই আচরণে তার দিকে বহিষ্কার দৃষ্টিতে তাকিয়ে চিৎকার করে ওঠে, লুসিয়ান আমাকে ছাড়ুন, আমি ম্যারিড, বোঝার চেষ্টা করুন। তৌসির তাদের দিকে এগোচ্ছিল, কিন্তু নাজার কথা শুনে তার পা থেমে যায় আপনা আপনি। চরণ সামনে এগোয় না আর। লুসিয়ান তার কোনো শত্রু নয়, নাজা তাকে চেনে। এটা নিশ্চিত নাজার কোনো চক্রান্ত, নিশ্চিত নাজার কোনো চক্রান্তই। নাজা লুসিয়ানের হাতে খামচে ধরে নিজেকে ছাড়িয়ে নিয়ে তৌসির সামনে এগিয়ে দাঁড়ায়। কোনো প্রকার কথা না বলে ও তৌসিরকে আঁকড়ে ধরে তৌসির বুকে মুখ গুজে দেয়। ভয়ে হাত কাঁপছে। ভয়টা কি? ভয়টা এই, যদি তৌসির না আসতো তাহলে হয়তো আবারও সে মরত। এই লুসিয়ান একটা সাইকো। এই সাইকোর থেকে তৌসির শতগুণে ভালো নাজার কাছে। নাজা তৌসিরকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। তার কান্না তৌসির এবার বিশ্বাস করতে পারে না। বিশ্বাস করতে গিয়েও বারবার দ্বন্দ্বে পড়ে যায়। পুরনো কথা মনে দাগ কাটতে শুরু করে। তৌসির এক পর্যায়ে নাজাকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে বিষাক্ত সুরে বলে ওঠে, মাগিগিরি করতাছিস মাগি, সিনাল একটা হাসতো সিনাল, তুই হলি বিশ্ব সিনাল, নিজের লাঙ্গে লাগে ভাগ্যে যাওয়ার পথে ধরা পড়ে নাটক করতাছিস, প্রেম সুদাস তুই। তৌসির এই কথাগুলো শুনে নাজা হু হু করে কেঁদে ওঠে। ঝাপটে গিয়ে তৌসির গলা জড়িয়ে ধরে আর বলে, বিশ্বাস করুন আমি জানি না এসব সম্পর্কে। আমি মানছি লুসিয়ান আমার মামাতো ভাই, কিন্তু আমার তার সাথে কোনো সম্পর্ক নেই। আমি এবার গাদ্দারিনি করিনি, বিশ্বাস করুন। কিন্তু তৌসির তাকে বিশ্বাস করে না। সে তাকে আবারও নিজে থেকে ছাড়িয়ে দূরে ঠেলে দিয়ে বলে, মিথ্যা বলিস না, তুই আস্ত একটা মাগি, এটা আমি ভালো করেই জানি। নাজা স্তব্ধ চোখে তৌসির দিকে তাকিয়ে থাকে। পায়ের নিচের মাটি সরে যাচ্ছে তার। তৌসির তাকে বিশ্বাস করে না। এখন কি করবে সে বিশ্বাস করাবে? দুনিয়া যে উল্টে যাচ্ছে তার। লুসিয়ান এই সুযোগে নাজার হাত ধরে নিজের কাছে টেনে নেয় আর হাসতে হাসতে বলে, আমার সাথে চল, আমি তোকে একটা বেটার লাইফ দিব। যে লোক নিজের স্ত্রীকে পরমানুষের সামনে এমন বিশ্রীভাবে গালি দিতে পারে, সে তোকে কিভাবে খুশি রাখবে? আমার সঙ্গে চল সুইটহার্ট, তোকে আমি সুখ দিব। লুসিয়ানের কথা নাজার শোনে না। লুসিয়ান তাকে নিজের কাছে টানলেও সে এক দৃষ্টিতে শুধু তৌসির দিকে তাকিয়ে আছে। তার কালচে সবুজ নয়ন শুধু একটাই প্রশ্ন করছে, আমাকে এতটা অবিশ্বাস করলেন আপনি? আপনি আমার আপন হলেন না? আমাকে একটু ভরসা করলেন না? আমি কি খুব নিকৃষ্ট? আমি কি বিশ্বাসের এতটাই অযোগ্য? আজ আমি থাকতে চাইলাম, অথচ আপনি রাখতে চাইলেন না। আমি সব দিক থেকে শূন্য হলাম। আমি শুধু এই জীবনের শূন্যতাই বইলাম।
লুসিয়ান কথাগুলো বলে নাজার গালে নিজের ঠোঁট ছোঁয়াতে নেয়। তো সে নাজার চোখের দিকে তাকিয়ে তার অসহায় দৃষ্টি, অসহায় চাহনি দেখে আর সহ্য করতে পারে না। চিলের মতো এগিয়ে এসে এক হাতে নাজার হাতের বাহু টেনে ধরে, অন্য হাতে লুচিয়ানের কোচা মুঠি নিয়ে লুচিয়ানের কাঁধে সজোরে একটা লাথি মারে। তার থেকে নাজারকে চিনে একটানে নিজের বুকে জড়িয়ে ধরে। নাজিম চাচা আর মিনাজ মামা কোনো কথাবার্তা ছাড়াই লুসিয়ানের পিছনে দাঁড়িয়ে থাকে। সব গার্ডদের হেডশট দিয়ে একসাথে তাদের মাটিতে লুটিয়ে ফেলেন। এরা হলো পুরানো খিলাড়ি, এদের সাথে কি আর বাচ্চা কাচ্চার সামনে মানুষ খেলার মতো মেতে উঠতে পারে? এই যে মুহূর্তে লুসিয়ানকে একা করে দিয়েছে, একদম শূন্য। নাজা তৌসির বুকে থাকতে চায় না, আর তার ভীষণ অভিমান জমেছে ভীষণ। সে সরে যাওয়ার জন্য ছটফট করে ওঠে, বলে, আমাকে ছাড়ুন, যে আমাকে বিশ্বাস করে না তার বুকে আমি কোনো স্থান থাকতে চাই না, আমাকে ছাড়ুন বলছি। তৌসির নাজারকে ঝাঁকিয়ে তুলে তার দিকে তাকিয়ে বলে, কই তোরই, চুপ থাক, কথা বলিস না, আমার বুক ছাড়া দ্বিতীয় কোনো প্রশান্তির স্থান আছে নাকি তোর? এটা বলে কোমরে গোজা চাপাতি বের করে লুসিয়ানের দিকে ছুঁড়ে মারতে নেয় তৌসির, কিন্তু নাজা তার হাত চেপে ধরে বলে ওঠে, তৌসির, ওনাকে মারবেন না দয়া করে, আমার মামার একমাত্র সন্তান তিনি, মারা গেলে আমার মামা আর মামি আমাকে দোষ দেবে, আমার মাকেও দোষ দিবে, কাউকে ছাড়বে না, ছেড়ে দিন আমাকে, একটু আপন ভাবলে ছেড়ে দিন। তৌসির নাজার কথায় চাপাতেই নামিয়ে নেয়, বলে, কেন ছাড়বো কেন, ও তোকে নিতে চেয়েছিল আর তুই ওর প্রতি দরদ দেখাস। নাজা ঢোক গিলে বলে, আমাকে নিয়ে যেতে পারতো না, আমি জানতাম আপনি আসবেন, প্রাণটা ভিক্ষা দিয়ে দিন আমার জন্য হলেও, নয়তো মেরে ফেলুন আমাকে, এমনিতেও এমন শিহরণ না থাকাই উত্তম। সরি, এমনিতেও এমন শহর না থাকাই উত্তম। লুসিয়ান নিজের গান তৌসির দিকে তাক করে গুলি করার উদ্দেশ্যে, কিন্তু তার আগেই টাস করে একটা শব্দ ওঠে। লুসিয়ানের হাতে কেউ পিছন থেকে গুলি করে দেয়। লুসিয়ানের হাত থেকে গানটা পড়ে যায়, গলগলিয়ে লাল উষ্ণ ধারা বইতে থাকে হাত থেকে। নাজা আর তৌসির পিছনে তাকিয়ে দেখে গুলিটা বিবিজান করেছেন। বিবিজানের পাশে নাজার বাবা আর ইকরাবের বাবা দাঁড়িয়ে আছে। নাজার বাবা তাড়াতাড়ি সামনে এসে লুসিয়ানের সামনে বসে আর বলেন, লুসিয়ান, তুমি এখান থেকে চলো, নয়তো মৃত্যু নিশ্চিত। তাড়াতাড়ি ওঠো, তুমি আমার অতিথি, আমি চাই না আমার সামনে তোমার মরণ হোক। তৌসির নাজারকে ছেড়ে এগিয়ে এসে বলে, ওকে মরতে হবে, ও আমার বউয়ের দিকে হাত বাড়িয়েছে, ওকে মরতেই হবে। এটা বলে তৌসির লুসিয়ানের কলার চেপে ধরে তাকে টেনে নিয়ে যেতে থাকে তাদের বাড়ির পিছনের দিকে। তার পিছন পিছন উপস্থিতি সবাই ছোটে। বিবিজান, নাজিম শাহ আর মিনাজ মামা আরেক ভয় আছেন এখন না এই তালুকদারদের সামনে তৌসির ট্রমার মধ্যে চলে যায়। লুসিয়ান আহত অবস্থায় অনেক চেষ্টা করেছে নিজেকে ছাড়ানোর, কিন্তু পারে না। তৌসির তাকে বাড়ির পিছনে কবরস্থানে নিয়ে যায়। সেখানে অনেকগুলো খালি কবর খুঁড়ে রাখা হয়ে থাকে, প্রয়োজন পড়লে কাউকে মাটি চাপা দিতে।
তৌসির একটা কবরে লুসিয়ানকে ফেলে দেয়। তাকে জ্যান্ত কবর দিয়ে দেওয়ার জন্য কবরের পাড়ে রাখা কোদাল দিয়ে ওপর থেকে মাটি ফেলতে থাকে। নাজা পিছন থেকে চিৎকার করতে শুরু করে, তৌসির ছেড়ে দিন, দয়া করে ছেড়ে দিন। তাকে বিবিজান সামনে এগোতে দিচ্ছেন না। নাজাকে তিনি ধরে রেখেছেন। নাজা চিৎকার করেছে, বিবিজানের পায়ে পর্যন্ত পড়েছে। তারপরে তিনি কিছু করছেন না। তৌসির লুসিয়ানকে অর্ধকবর দিয়ে দিয়েছে। নাজা না পেরে নিজের বাবার দিকে তাকিয়ে বলে, আব্বা তুমি কিছু করো, আব্বা তৌসিরকে বাধা দাও, আমাকে ছেড়ে দিতে বলো, আমি আমার উম্মাদকে সামলে নেব, আমাকে ছাড়িয়ে দাও। কিন্তু কেউ তার কথায় তোয়াক্কা করে না। তারাও চান লুসিয়ান মরে যাক। নাজিম চাচা, মিনাজ মামা সবাই গিয়ে হাতে লাগিয়ে লুসিয়ানের জ্যান্ত কবর দিয়ে দেন। বিবিজানের পায়ে লুটিয়ে পড়ে নাজার এই অনির্মম মৃত্যু আটকাতে পারল না। তো সে যা করেছে তা হয়তো ন্যায়সঙ্গ, কিন্তু তার মামা যে আর কোনো সন্তান নেই। নাজা জানে কত দীর্ঘ প্রতীক্ষার আর আকুতির পর লুসিয়ানকে তারা ঘরে এনেছিল। নাজা শুনেছিল কত কষ্ট, দীর্ঘশ্বাস আর কতজনের হাহাকারের পর লুসিয়ান তাদের কোলে আলো করে এসেছিল। কত যত্ন, কত মমতা তিল তিল করে গড়ে তুলেছিল জীবন। সেই করুণ ইতিহাস জানতে বলেই নাজা চেয়েছিল তাকে রক্ষা করতে। কিন্তু হায়রে মানুষের ভাগ্য, যাকে সে বাঁচাতে চাইল সেই লুসিয়ান নিজেই তো নিজের মরণ পরায়ণ নিজ হাতে যমের দুয়ারে এসে দাঁড়িয়েছে। বাতাসে আছে দীর্ঘশ্বাস। নাজার মনে হচ্ছে তার হাত দুটো মনে হয় অদৃশ্য রক্তে রঞ্জিত। এই নিয়ে দ্বিতীয়বার সে কারো মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। বিবেক তাকে দংশন করছে। এত পাপ, এত বড় দায়ভার নিয়ে সে লোকসময় মুখ দেখাবে কি করে? এই বিদীর্ণ আত্মা আর কলঙ্কিত নিয়তি নিয়ে বেঁচে থাকা কি মৃত্যুর চেয়ে অধিক যন্ত্রণাদায়ক নয়? পটোয়ারি বাড়িতে আজ এক অনর্থ ঘটে গেছে। ঘটনাটি হলো, আজ ওয়াসিমের বাবা ইব্রাহিম সাহেবের বন্ধু সপরিবারে তাদের বাড়িতে বেড়াতে এসেছেন। সাথে তার ছেলে মেয়েও এসেছেন। ছেলে একটি বড় কোম্পানির চেয়ারম্যান। তৃষ্ণাকে দেখে তার পরিচয় জিজ্ঞেস করেছিল। বাইরের কাউকে তৃষ্ণা যে তার স্ত্রী সেটা বলতে ওয়াসিম নিষেধ করেছে। তাই সীতুজা পরিচয় দিয়েছেন যে তৃষ্ণা তাদের আরেকটা মেয়ে। এখন তারা খাবার টেবিলে বসে খাবার খাচ্ছেন। তৃষ্ণা সীতুজার সাথে চুপচাপ খাবার পরিবেশন করছে। ওয়াসিমের বাবার বন্ধু মিস্টার এরশাদ খেতে খেতে তৃষ্ণার দিকে এক পলক তাকিয়ে ওয়াসিমকে বললেন, তা ওয়াসিম বাবা, বিয়ে করছো কবে? ওয়াসিম এমন প্রশ্ন শুনে চুপচাপ খেতে খেতে বলে, জি আঙ্কেল, এসবে আমার ইন্টারেস্ট নেই।
এটা শুনে এরশাদ সাহেব হেসে বলেন, তা তুমি নাইলে করলা না, কিন্তু বোনকে তো বিয়ে দিচ্ছ, তাকে তো দিতে হবে, কবে দিবে? কথাটা তিনি তৃষ্ণাকে উদ্দেশ্য করে বললেন। তৃষ্ণাকে বেশ মনে ধরেছে, তাকে ছেলে বউ করতে চান। তাই এই প্রসঙ্গে তুলে তিনি এবার সরাসরি ইব্রাহিমের দিকে তাকিয়ে বললেন, বন্ধু, তুমি যদি কিছু মনে না করো তবে তোমার মেয়েকে আমার ছেলের আয়রাদের জন্য ঘরে তুলতে চাই। মেয়েটা খুবই মিষ্টি, আমার আয়রাদেরও অনেক পছন্দ হয়েছে। এটা শুনে ইব্রাহিম সাহেব বিষম খেতে লাগলেন। তৃষ্ণা ভয়ে হতে শুরু করলো, ওয়াসিমের যদি কিছু বলে এখন। ওয়াসিম এটা শুনে এক পলক তৃষ্ণার দিকে তাকালো, আরেক পলক আয়রাদের দিকে, তারপর চুপচাপ হাত ধুয়ে খাবার প্লেট ঠেলে উঠে যায়। তার কেউ কিছু বুঝতে না পেরে সেতুজার দিকে তাকিয়ে বললেন, কি হলো, ওয়াসিম এটা শুনে উঠে গেল যে? সেতুজা কি বলবেন বুঝতে পারছেন না, একটা অস্বস্তিকর অবস্থায় পড়ে যান তিনি। তাই শেষমেশ সত্যিটাই বলে দেন, আসলে আসলে তৃষ্ণা আমার মেয়ে না, সে আমার ছেলের বউ। আরে লুসিয়ানের সাথে কি করলো লেখিকা আপা, পুরো মাইরা দিল। ভাই, ওর জন্য আমার প্রচুর খারাপ লাগতেছে, এইভাবে ওরে না মারলেও পারতো। হাই হাই, কার কার খারাপ লাগতেছে লুসিয়ানের জন্য। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। Thank you.